আমি কদিন ভিডিও দিতে পারিনি, আপনাদেরকে তার আগের থেকেই বলছিলাম যে আমার বাড়িতে একটা শুভ কাজ হচ্ছে। তো আমার ছেলের পৈতের কাজ শুরু হয়ে গেছে, গলাটা একটু ধরা। পৈতে আজ শেষ হয়ে গেছে, মানে আজকে পৈতে দুদিন হয়ে গেছে, 3 দিন সরি। তারপর পর থেকে আমি ব্লগ স্টার্ট করছি। তো আমাদের পৈতের স্টার্টিং হচ্ছে, এটা দিন ছিল আপনার 28 এপ্রিল সন্ধ্যাবেলাতে আমরা যাচ্ছিলাম গঙ্গা নিমন্ত্রণ করতে। আমাদের আগে গঙ্গাকে নিমন্ত্রণ করতে হয়, তারপরে সব কাজ স্টার্ট করতে হয়। তো এই যে সব আমার আত্মীয় স্বজন, এটা হলো আমার ভাই, তারপরে আমার ছোটো মানে আমার কাকার মেয়ে, আমার নিজের, আমার দিদি, আমার ভাই, বোন, দিদি, দিদির ছেলে, এখানে আমার আছে মা, মাসিরা, মেসোমশাইরা সবাই এক এক করে আসছে। গঙ্গা নিমন্ত্রণ করতে যাব আমরা সবাই মিলে। তো আপনারা পরপর সব কিছু ব্লগগুলো আসবে, গঙ্গা নিমন্ত্রণ থেকে, মেহেদির থেকে, হলুদের থেকে, প্রত্যেকটা ব্লগ প্রতিদিন আমি বানিয়েছি যতটুকু করে দিতে পারবো, কারণ সেইভাবে তো ব্লগ বানানো হয়নি, যেহেতু আমাদের সব দায়িত্ব ছিল, কাজ ছিল। তো যতটুকু করে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করবো। এই যে আমরা সবাই মিলে চললাম। আমার ছেলের পৈতেতে আপনাদের আশীর্বাদে খুব ভালো করে গেছে, খুব আনন্দ হয়েছে। তো এবার এইভাবে আমরা সবাই যাচ্ছি, আর সবার নাচ, আমি তো নাচ করতে খুব ভালোবাসি, তো আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব নেচেছি, দেখতেই পাচ্ছেন। এটা হলো আমার মেজো বোন, আর তার পিছনে আছে আমার মাসি শাশুড়ি আর তার মেয়ে। তো এই দেখুন, এত বড় আমাদের লম্বা চওড়া টিম ছিল, আমরা কত লোক মিলে সবাই মিলে গেছিলাম। খুব খুব আনন্দ হয়েছে, প্রত্যেকটা আত্মীয় আমার এসছে, আমার পাশে দাঁড়িয়েছে, এর থেকে আনন্দর কিছু নেই। তো তারপর এখানে একটুখানি আমরা ফটো টটো তুললাম, একটু আনন্দ করলাম। তারপরে চলে যাবো আমরা গঙ্গা প্রণাম করতে, মানে গঙ্গাকে নিমন্ত্রণ করতে, কারণ পরের দিন সকালে আমরা জল সইতে যাবো, তো গঙ্গাকে না নিমন্ত্রণ করে এলে জল শোয়া যাবে না। তারপর সবাই মিলে একটু নাচ করলাম। এগুলো আমার পাড়ার সব বৌদিরা সবাই মিলে খুব আনন্দ করছিলাম, খুবই আনন্দ। তো সব বৌদিরা মিলে খুব নাচ, খুব নাচ। আর আমার বোনরা কখনো নাচেনি, আমার ছেলের পৈতেতে আমার বোনরাও সবাই খুব নেচেছে, খুব আনন্দ করেছে। আর আমার মা প্রথমবার জীবনে আমার মা আমার ছেলের পৈতেতে নেচেছে, সেই ভিডিও আমি দেবো। আমার মা কোনো দিন কখনো জীবনেও নাচ করেনি। আমার মা বাবা এতটা আনন্দ ছিল, এতটা আনন্দ ছিল তো বলে বোঝাতে পারবো না। মানে আমাদের তিন বোনের মধ্যে আমার বড় দিদির মেয়ে আছে আর আমার ছেলে আছে, মেজো বোনের ছেলে। তো এই প্রথম আমাদের বাড়িতে পৈতে বাড়ি হচ্ছে আমাদের মধ্যে। এর আগে আমার কাকার ছেলে হয়েছে, আমাদের একটাই ভাই, তো ভাই রয়েছে। হ্যাঁ, তারপরে এই প্রথম কাজ আমাদের। আর আমার এই যে বাড়িতে আমরা আজকে আমরা কোয়ার্টারে ছিলাম, এই বাড়িতে আমার ফার্স্ট ছিল। তো এরপরে দেখুন গঙ্গাকে প্রণাম করতে চলে এসেছি, গঙ্গাকে প্রণাম করে নিমন্ত্রণ দিয়ে যাব। তো সব নিয়ম টিয়ম আমার মাসি শাশুড়ি মেসোমশাই বলে দিচ্ছিলো, কারণ আমার এই মাসিমা, এই মাসি আর মেসো সব কিছু নিয়ম জানে আমাদের। তো মাসি আর মেসো আমায় সব নিয়ম বলে বলে দিচ্ছিলো, আমি সেইভাবে করছিলাম। মাসি মেসোমশাই না পাশে থাকলে আমি এত কিছু নিয়ম আমাদের জানতামই না, কারণ আমার বাড়ি যেহেতু এটা আমার প্রথম কাজ ছিল, আমি কী করে জানবো? বাড়ি আর শ্বশুর বাড়ির নিয়মের মধ্যে অনেকই আলাদা হয়, আপনারা তো সবাই জানবেন। তো মাসি আমার শ্বশুর বাড়ির সব নিয়ম জানে, আবার আমার বাপের বাড়ির আলাদা নিয়ম হয়। তো যাই হোক, এইভাবে আমরা খুব আনন্দ করে কাটাচ্ছি এই দিনগুলো। এখন ভিডিওগুলো দেখে খুব মজা লাগছে, মিস করছি সেই দিনটাকে। তো এখন অনেক অনেক আনন্দ লাগছে, কিন্তু সেই দিনটাকে আমরা অনেক মিস করছি, অনেক মিস করছি। সবাই যে যার বাড়ি চলে গেছে। আমি ভিডিও স্টার্ট করেছি 4-5 দিন পরের থেকে, কারণ এতটা টায়ার্ড হয়ে গেছিলাম, গলা বসে গেছিলো, গলা থেকে কোনো আওয়াজ বার হচ্ছিলো না, তাই কোনো ভিডিও আমি দিতে পারিনি। আর কাজেও তো আপনারা জানতেই পারেন, বাড়িতে একটা কাজ হওয়ার পরে কত কাজ থাকে। তো পরপর আপনারা দেখতে থাকবেন আমার চ্যানেলটাতে, আমার সরি, আমাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। আর thank you so much এখনও পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন বা ফলো করেছেন, আপনাদের সবাইকে। পরপর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য ছাড়বো, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওগুলোকে। তো চলুন আগে কী কী হচ্ছে দেখা যাক। এখানে গঙ্গা নিমন্ত্রণের আগে গঙ্গাকে পুজো করতে হয়, প্রদীপ জ্বালাতে হয়, তারপরে পান সুপারি আর বাতাসা দিয়ে গঙ্গাকে নিমন্ত্রণ করে বলে যেতে হয় যে আমার ছেলের কাজে যাতে আসে। তারপর ওখান থেকে ফিরেই তৈরি হলো শ্রী। শ্রী বানাচ্ছিল ওই মাসি, যে মাসির কথা বলছিলাম, মাসি সব কিছু নিয়ম জানে, এত সুন্দর শ্রীটা বানিয়েছিল, এত সুন্দর বানিয়েছিল, কিছু বলার নেই। দেখুন শ্রীটা কী সুন্দর হয়েছে। কালকে মেহেদির ব্লগ আসবে, অবশ্যই অপেক্ষা করুন।